আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপিতে থাকছে সবজি এবং চিকেনের পাকোড়া। তো আমি এই সবজি আর চিকেনের পাকোড়াটা যেভাবে তৈরি করছি সেটা শেয়ার করব, যার উপরটা থাকবে ক্রিস্পি এবং ভিতরটা থাকবে অনেক নরম। তো কথা না বাড়িয়ে আমি আমার মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি নিয়েছি 1 কাপ আলু কুচি, নিয়েছি 1 কাপ মিষ্টি কুমড়া কুচি, নিয়েছি 1 কাপ বাঁধাকপি কুচি। এখানে নিয়েছি আমি অল্প পরিমাণ ফুলকপি কুচি। এখানে একটা টমেটো নিয়েছি আমি। এখানে দিয়ে দিলাম একটু পরিমাণ সিম কুচি। এখানে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিব 1 কাপ ধনে পাতা কুচি। এখানে আরও অ্যাড করে দিব কিছু কাঁচামরিচ। এখানে ঝালটা আপনারা ইচ্ছা মতো দিতে পারেন। এখানে দিয়ে দিব 1/3 কাপ চালের গুঁড়া। এখানে আমি অ্যাড করব আধা কাপ ময়দা। আমি আধা কাপ ময়দা সম্পূর্ণ ব্যবহার করিনি, আধা কাপের কম ময়দা নিয়েছি। এখানে অ্যাড করে দিব 1 চামচ করে আমি এখানে নিয়েছি জিরা, রসুন, আদা এবং শুকনো মরিচের গুঁড়া। তো ঝালটা আপনারা প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নেবেন। এখানে অ্যাড করে দিব চিকেন। এখানে আমি চিকেনগুলো দুভাবে করে নিয়েছি, একটা কিমা করে নিয়েছি আর কিছু অংশ আমি এভাবে ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। তো আপনারা চাইলে সম্পূর্ণটা কিমাও করতে পারেন, আবার ছোট ছোট টুকরা করেও নিতে পারেন। এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। তো সবগুলো উপকরণ আমার এখানে দেওয়া হয়ে গেছে। তো এগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। প্রথমে মিশাতে গেলে একটু ড্রাই মনে হবে, কিন্তু এভাবে চেপে চেপে যখন 1-2 মিনিট মিশিয়ে নিব অনেকটা সফট হয়ে যাবে। কিন্তু আমি এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করিনি। আমার সবজিতে যতটুকু পানি আছে, আদার যে উপকরণে পানি আছে সে পানিটাই খুব ভালোভাবে বাইন্ডিং হয়ে যাবে। দেখছেন কতটা সফট হয়ে আসছে। তো এভাবে কয়েক মিনিট ধরে সবজিগুলা এবং চিকেনটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। অনেকটা স্টিকি ভাব চলে আসছে, দেখছেনই। আমি কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করিনি। সবজির গায়ে যতটা পানি ছিল ততটুক পানিতেই খুব ভালো একটা ড্রো তৈরি হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কতটা স্টিকি ভাব চলে আসছে, আঠালো ভাব। আমি উল্টিয়ে পাল্টিয়ে উভয় মিশ্রণগুলো এভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে অন্যান্য সবজিও ব্যবহার করতে পারেন।
তো খুব ভালোভাবে আমার মিশানো হয়ে গেছে। তো এখানে আমি এভাবে পাকোড়ার রেসিপিটা শেপ করে ভেজে নিব। আমি অলরেডি চুলায় তেল গরম করতে দিয়েছি। তেলটা অবশ্যই হাইটে গরম করে নিতে হবে। যখন তেলটা গরম হয়ে যাবে তখন এভাবে পাকোড়ার শেপটা সেট করে দিব। তেলটা ভালোভাবে গরম না হলে কিন্তু পাকোড়াগুলো খুলে যেতে পারে, তাই অবশ্যই হাই হিটে তেলটা গরম করে মিডিয়াম টু হাইতে চুলার আঁচটা রাখতে হবে। তো এভাবে আমি এক এক করে সবগুলো পাকোড়ার শেপ সেট করে নিব। তো দেখতেই পারছেন কতটা অ্যাডজাস্ট হয়েছে সবগুলো উপকরণ। তো পাকোড়ার আমার অলরেডি নিচের সাইডটা হয়ে গেছে। তো এক্ষেত্রে আমি পাকোড়াটা উল্টিয়ে দিব যেন উভয় পাশ খুব ভালোভাবে ক্রিস্পিভাবে ভাজা হয়ে যায়। তো এভাবে আমি উল্টিয়ে দিলাম। আমি কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রেখেছি। তো এখানে আমার প্রায় উভয় পাশই ভাজা হয়ে গেছে। এমন একটা কালার চলে আসলে বুঝে নেবেন যে পাকোড়াটা ভাজা হয়ে গেছে। তো এক্ষেত্রে আমি তুলে নিব পাকোড়াগুলা। দেখতে পারছেন যে কতটা সুন্দর কালার চলে আসছে পাকোড়ায়। তো হয়ে গেল, আমি আমার এক এক করে সবগুলো পাকোড়া এভাবে আমি ভেজে নিয়েছি। তো আপনাদের সুবিধার্থে আমি একটি পাকোড়া ভেঙে দেখাচ্ছি উপরটা কতটা ক্রিস্পি হয়েছে এবং ভিতরটা কতটা নরম হয়েছে। এটা গরম গরম যে কোনো সস দিয়ে খেতে অনেক মজা লাগে। সস ছাড়াও এমনি খেতে খুব মজা লাগে, বা গরম ভাতের সাথে এরকম সবজি চিকেন পাকোড়া অনেক মজা লাগে। তো আপনারা সবাই এরকম রেসিপি বাসায় ট্রাই করবেন এবং কেমন হয়েছে বা হবে সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং যারা নতুন আছেন বা যারা এখন আমার বন্ধু হন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো কাছ থেকেই দেখাচ্ছি যে পাকোড়াটা কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।